কত কষ্ট করে জামাই আমার কাম করে আমার খাওয়ায়, চোখের পয়সা পয়সা হারাই না।
আমার কেউ দেখা না, আমার বয়স তো কাটো কাইটা দিছে।
উনি অসহায়ত্বের শিকার এবং না পাইলে ওনাকেই দিতে হয়, নাহলে রিক্সাওয়ালারা যদি এই খ্যাপগুলি ধরে নিয়ে যায় উনি খালি হাতে বাড়িতে ফিরবো।
ওনাকে তো
না পাইলে ওনাকেই দিতে হয়, নাহলে রিক্সাওয়ালারা যদি এই খ্যাপগুলি ধরে নিয়ে যায় উনি খালি হাতে বাড়িতে ফিরবো মন খারাপ করে।
ভাড়া এখান থেকে যদি কেউ রিক্সায় তুলে দেয় 5 টাকা দেয়, কোনো বাসায় গেলে 20 টাকা 30 টাকা, সর্বোচ্চ 50 টাকা। মানে সেগুলো দূরে, যেমন মনে করেন যে ওই পুররা বা ওই শিববাড়ি বা ওই গঙ্গাধরপট্টি কলেজের ওদিক দিয়ে, ওদিক দিয়ে গেলে 40 থেকে 50 টাকা দেয়। তারপরে ওই যে 5 তলা 6 তলা উঠতে হয়, ওনার কষ্ট হয়।
উনি আসলেই গরিব মানুষ, ছেলে নাই, মেয়ে হইলো বেশ 4-5টা। এখন উনি বৈশা থাকলে তো আর চলে না, আর উনি যে কাম করে খায় নড়াচড়া না করলে উনি আরো পঙ্গু হয়ে যাবে।
এইখান থেকে শিববাড়ি যদি 50 টাকা দেয়, রিক্সা ভাড়াই তো আছে 50 টাকা, উনি ঘাড়ে করে নেয় যায়, ওনার ভাড়াও 50 টাকা।
হ্যাঁ, ওনার ভাড়াও 50 টাকা।
এটা কি আসলে ওনার জন্য আসলে খুবই কষ্টকর?
হ্যাঁ, অবশ্যই কষ্টকর, কিন্তু উপায় নেই তো। ওনার তো মনে করেন 5টা মেয়ে, ওনার যে একজন হাল ধরবে ওইরকম লোক তো তার নাই। তো দেখা গেল যে ওই ঈদ টিদ আসলে কেউ অনেক দিক দিয়ে একটু সাহায্য সহযোগিতা করে, বা আমরা ওখানে মনে করেন যে ওই কাছাকাছি খ্যাপ হলে ওনাকে একটু দেখা গেলো যে 2-4 টাকা বেশি পায়, এরকম খ্যাপ ওনাকে দেওয়ার চেষ্টা করি। না, উনি হিসাবে অনেক কষ্টই আছে, এই বয়সে তো ওনার বোঝার কাজ করার কথা না, কিন্তু তারপর ওনাকে করতে হয়, ওনার পেটের তাগিদে।
কাজে দয়া করে ওনাকেই দেওয়াটাই শ্রেয়, দেয় অনেক। হ্যাঁ, আমি কোনোদিন চা খাইলে ওনারা নিয়ে খাই, যত প্রতিদিনই খাই, ওনারটা আমারটা উনি খাইয়ে নিয়ে আমারটা নিয়ে আসে।
আচ্ছা, বাস্তবে কি উনি গরিব মানুষ?
আসলে গরিব মানুষ।
বন্ধুরা, আমি মানিকগঞ্জ বাজারে আসছি। আসলে যে কাকার ব্যাপারে আমরা কথা বললাম, যে কাকাকে দেখাইলাম, দেখুন এখান থেকে শিববাড়ি বা পুররা রিক্সা ভাড়া 40 থেকে 50 টাকা, আর উনি মাথায় করে নিয়ে যায়, ভাড়া দেয় মাত্র 40 টাকা। যে রিক্সায় যদি নেয়, উনি যদি টিপ না পায় তাহলে কিন্তু উনি সারা দিন কোনো টিপ পাবে না, টাকাও ইনকাম করতে পারবে না। আসলে মানুষের জীবনই এইরকম, যেখানে রিক্সা ভাড়া 50 টাকা, সেখানে ঘাড়ে করে বোঝা নেয় তার ভাড়া 40 টাকা।